দর্শক, মফস্বলের এই জায়গাটির নাম ব্রাহ্মণকান্দা, আর মহাসড়কের এই যে যে অংশ দেখছেন ব্রাহ্মণকান্দা বাস স্ট্যান্ড নামে পরিচিত। তবে এই বাস স্ট্যান্ডের সাথেই রয়েছে সুন্দর একটি বাজার। বাজার বললে ভুল হবে, প্রতি সপ্তাহে এখানে হাট বসে। এই হাটে আসলে আপনি পাবেন একেবারে কেমিক্যাল মুক্ত ফল, যেটা আমরা দেখতে পাচ্ছি আম। এই মুহূর্তে দেখছি আম নিয়ে আসছে। এটা কি আপনার গাছের আম কাকা, নাকি কেনা?
না, আমার গাছ।
গাছের আম। কত করে চাচ্ছেন?
হ্যাঁ,
কত করে চাইছেন?
চাচ্ছি পঞ্চাশ টাকা করে কেজি।
পঞ্চাশ টাকা। এই আমগুলো, যে আমগুলো দেখছেন, এগুলো আসলে কেমিক্যাল মুক্ত এবং খুবই ভালো মানের। আমরা যদি একটু হাটের মধ্যে প্রবেশ করি তাহলে দেখতে পাবো যে একেবারে চাষিদের উৎপাদিত সবজি তারা নিজেরা জমি থেকে তুলে নিয়ে এসেছেন এখানে। আমরা সেই সবজি বাজার এখনই দেখতে পাবো। আমরা দেখতে পাচ্ছি একেবারে তাজা সবজি, একেবারে জমি থেকে তুলে আনা হয়েছে নাকি? হ্যাঁ, নাকি কিনে আনছেন?
না, জমি কিনতে।
তাজা সবজি একেবারে। কত করে বিক্রি করতেছেন? হ্যাঁ, কুড়ি টাকা। বাস, তাহলে এই বাজারটিতে আপনারা সব ধরনের সবজি পাবেন, যার বেশিরভাগই স্থানীয়ভাবে উৎপাদন করা। এই সবজিগুলা কি এইখান এইখানে উৎপাদন করা না বাইরে থেকে কিনে আনা?
এখানে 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 উৎপাদন।
তাহলে তো ভালো হবার কথা, তাই না?
জি, আবহাওয়া ভালো ছিল না তো, বৃষ্টি বাদল ছিল।
আমরা দেখছি, হ্যাঁ, কিন্তু এগুলোর ভিতরে তো কোনো ধরনের কীটনাশক থাকার কথা না।
না না।
প্রতি সপ্তাহে এই বাজারে হাট বসে। কয়দিন হাট বসে এখানে কাকা?
তিন দিন।
প্রতি সপ্তাহে তিন দিন। বাহ, সুন্দর ডাটা, চমৎকার।
হ্যাঁ, সপ্তাহে তিন দিন। এই শোনেন, মঙ্গলবার, বৃহস্পতিবার, রোববার, সপ্তাহে তিন আট।
যারা দেখছেন তারা পেজটিতে একটি লাইক দিয়ে দিন। আর বলবো যে মঙ্গলবার, বৃহস্পতিবার,
ডাটার দামই এবারে কম। মঙ্গলবার, বৃহস্পতিবার, রোববার তিন দিন।
ডাটা কত করে বেচছেন?
দশ টাকা তাও নিয়ে আছে।
মাত্র দশ টাকা আটি, তাও নাকি নিতে চাচ্ছে না।
না, এই বাঁশ ডাটার বাচ্চাই দেন।
হ্যাঁ, দর্শক, এসব বাজার থেকে আপনি যদি সবজি সংগ্রহ করেন তাহলে একেবারে বলা যায় যে টাটকা সবজিটি আপনি সংগ্রহ করতে পারবেন। এই বাজারে রয়েছে বিভিন্ন ধরনের দোকানপাট এবং অনেক ব্যবসা প্রতিষ্ঠান কিন্তু এখানে রয়েছে। দর্শক, নিয়মিত আমরা ছোট ছোট বাজারগুলোকে আপনাদের সামনে তুলে ধরি এবং দর্শনীয় স্থানগুলোকে আপনাদের সামনে তুলে ধরি, শুধুমাত্র এই নতুন করে ফরিদপুরকে আপনার সামনে তুলে ধরবার জন্যে। আপনি আশা করব আপনারা যে যেখান থেকে দেখছেন সেই এলাকার নাম উল্লেখ করে কমেন্টে লিখে যাবেন যে আসলে কে কোন এলাকা থেকে ভিডিওটি দেখছেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো জায়গায়। ততক্ষণ বিদায় নিচ্ছি আমি এমআই টিটো।